ঠিক কারা এই ঘটনা ঘটালো? আপনি তো সামনে থেকেই দেখেছেন, কোনো কি রাজনৈতিক দল এর পেছনে মানে মদত থাকতে পারে বলে মনে হয়?
এখানে যারা এই ঘটনাটা ঘটালো তাদের কোনো একরৈখিক চরিত্র নেই, তারা হচ্ছে মব। আমি বলবো রোবোটিক মব। আমি এই শব্দটায় জোর দেবো, রোবোটিক মব কেন? যাদের কোনো আত্মনিয়ন্ত্রণ নেই, সুইচ টিপলেই, একটা সুইচ বাটন টিপলেই যারা নির্দিষ্ট যে সুইচটা টিপছে তার যা অভিপ্রায় সেই অনুযায়ী কার্যকলাপ করে। কারা এই সুইচটা টিপলো? আপনি যদি পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, এদের, এরা কিন্তু দেশে থাকেন না, এরা কিন্তু বাংলাদেশে থাকেন না, এরা বাংলাদেশের বাইরে থেকে বাংলাদেশের মানুষের পালস নিয়ন্ত্রণ করছেন। তাহলে প্রশ্ন উঠতে পারে, সরকারটা কি এরা চালাচ্ছে নাকি না সরকারটা যারা উপদেষ্টা রয়েছেন তারা চালাচ্ছেন? এটাও সরকারের ফেলিওর যে বাইরে থেকে দু তিনজন লোক বসে জাতির ভাগ্য নিয়ন্ত্রণ করছে, তারাই বলে দিচ্ছে এখানে যেতে হবে, ওখানে যেতে হবে, এবং মব সেটা করছে। এখন কথা হচ্ছে যে এর এর কারণটা কিন্তু অবৈধ নয়, কারণটা সঙ্গত। এবং আমি যেটুকু ওখানে থেকে বুঝেছি, এ কথায় হয়তো খুবই বিতর্ক হবে, বেশিরভাগ মানুষ শেখ মুজিবের বাড়ি ভাঙতে যাননি। বেশিরভাগ মানুষ আসলে দেখুন, যদি শেখ মুজিবের বাড়ি ভাঙতে হতো, পাঁচই আগস্টের পর তো বাড়িটা পড়েছিল, এতদিন কেউ বাড়িটা ভাঙলো না কেন? আসলে প্রত্যেকে হাসিনার ব্যভিচারের উত্তর দিতে চাইছিল, হাসিনার স্বৈরাচারের উত্তর দিতে চাইছিল, গণহত্যার উত্তর দিতে চাইছিল। উত্তর দেওয়ার প্রসঙ্গটাও উঠতো না। উত্তর দেওয়ার প্রসঙ্গটা উঠেছে হাসিনা ওই ওই কার্যক্রমে অংশ নিয়েছেন বলে, এবং তারপরেও সেটাকে ঠেকানো যেত। এখানে ইন্ধনদাতার কাজ করেছেন দেশের বাইরে বসে থাকা ব্লগার নেটওয়ার্ক বা ইউটিউবার নেটওয়ার্ক। হ্যাঁ, এবং এইখানে একটা সেফটি মেজার, একটা চেক অ্যান্ড ব্যালেন্সের জায়গা ছিল যে সরকার এদের আটকাতে পারত। কিন্তু দেখা যাচ্ছে সরকারের একদম ওপরের সারির লোকেরা আমাকে আমাকে বলেছে খুব স্পষ্টভাবে যে আমরা এটা প্রথমে আটকাতে চাইনি, তার কারণ ভেবেছিলাম তাহলে এটা ছড়িয়ে পড়বে, কিন্তু ছড়িয়ে কি পড়েনি? ওখানে কৃষক মূর্তি ভাঙা হয়েছে, গাজীপুরে অত বড় একটা ঘটনা ঘটেছে, ফলে ছড়িয়ে তো পড়েইছে। একটা বড় সময় পর্যন্ত পাঁচ তারিখ থেকে অনওয়ার্ডস বাহাত্তর ঘন্টা অন্তত বাংলাদেশে একটা নৈরাজ্য চলেছে। সেই নৈরাজ্য তার জন্য দায়ী হাসিনা, সেই নৈরাজ্যকে সংগঠিত করেছেন পিনাকি ইলিয়াসরা, এবং সেই নৈরাজ্য আটকাতে বাধ্য হয়েছেন, ভুল বললাম, সেই নৈরাজ্য আটকাতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিরা।
ব্যর্থ হয়েছেন। আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিদের সঙ্গে আপনার কথা হয়েছে আপনি বললেন, প্রধান উপদেষ্টার সঙ্গেও আপনার আপনি সাক্ষাৎকারও নিয়েছেন।
ঠিক কি সাফাই তারা দিচ্ছে এই যে ব্যর্থ হলেন তারা এই এরকম একটা ঘটনা আটকাতে?
না, এটা সাফাইয়ের ব্যাপার না, আমি আগেও বলেছি আবারও বলছি, এদের প্রত্যেকের, এরা কেউ ভালো একাডেমিশিয়ান, কেউ খুব ভালো ছাত্র, কেউ খুব ভালো গবেষক, কেউ খুব ভালো তাত্ত্বিক, কিন্তু মাঠ পর্যায়ে সরকার পরিচালনা করা, মাঠে নেমে সরকারি কাজকে এক্সিকিউট করার কোনো পূর্বাভি পূর্ব অভিজ্ঞতা এদের কারোর নেই, কারোর নেই। ওপর থেকে নিচ পর্যন্ত এই মুহূর্তে যারা রয়েছে তাদের কারোর নেই। ফলে এবং ফলে সমন্বয়ে একটা সমস্যা চলে যাচ্ছে। এবং বাংলাদেশের পুলিশ এই মুহূর্তে, মানে বাংলাদেশে এই মুহূর্তে একমাত্র ভরসা সেনা। সেনা কিছুটা কথা শুনছে সরকারের, কিন্তু পুলিশ এই মুহূর্তে একটা বড় অংশ অকার্যকর হয়ে রয়েছে। কেন অকার্যকর হয়ে রয়েছে? তার কারণ এই পুলিশে একটা বড় অংশ এখনও আওয়ামী লীগের রয়েছে, প্রশাসনে একটা বড় অংশ আওয়ামী লীগ রয়েছে। আপনি বলতে পারেন কেন এদেরকে বাদ দেওয়া গেল না, কিন্তু স্ক্রুটিনি করে আদৌ এরা সরকারি চাকরি খাওয়ার অধিকার তো কারণ নেই, ও তারা তো তা হতেই পারে তারা তাদের যোগ্যতা বলে চাকরি পেয়েছে, সরাসরি অভিযোগ প্রমাণ না হলে তো তাদের বাদও দেওয়া যাচ্ছে না। সরকারের দলীয়করণ হয়েছিল পনেরো বছর ধরে, তো পনেরো বছরের দলীয়করণ সেটা মুছে ফেলা এটা তো কঠিন। ফলে ফলে সরকারের যে সমন্বয়করা রয়েছেন, সরকারের যারা প্রশাসক হিসেবে যারা কাজ করছেন, যারা পুলিশে কাজ করছেন, তাদের অসক্রিয়তাই বাংলাদেশকে একটা স্থবিরতা এবং নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, মুক্তিযুদ্ধের ইতিহাস কি ভুলে যেতে চায় বাংলাদেশ? এই প্রশ্নটা কিন্তু আজকে মানে সর্বমহলেই উঠছে, কারণ আমরা দেখছি যেভাবে শেখ মুজিবের মূর্তি ভাঙা থেকে শুরু করে তার বাড়ি ভাঙার ঘটনা, এই প্রশ্নগুলো তুলেই দিচ্ছে।
দেখুন, এ কথা নিয়ে তো আমি দু হাজার বার এই ধরনের বিষয়ে বলেছি সর্বত্র, আবারও আরেকবার বলি, বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনা ভুলে যেতে চায় এই কথাটা, এটা একটা ন্যারেটিভ। এই ন্যারেটিভটা প্রচার করলে এদেশে হিন্দুত্ববাদের নামে হুম একটা ভোট সংহত করা যায়, কিন্তু আসল সত্য হলো যে বাংলাদেশ তাদের প্রাণে, বাংলাদেশে আমি বাংলাদেশের রিক্সাওয়ালার সঙ্গে মিশি, অটোওয়ালার সঙ্গে মিশি, সাংবাদিকদের সঙ্গে মিশি, গণমানুষের সঙ্গে মিশি, একদম যারা রাস্তায় খেটে খায় তাদের সঙ্গে মেলামেশা করি। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশ, আপনি একজনকে ট্যাগ করে বলতে পারেন এই লোকটা মুক্তিযুদ্ধ বিরোধী হতে পারে, সব রাজাকার তো সে সময় মারা যায়নি।
আমার প্রশ্নটা এটাই যে রাজনৈতিক দলের বাইরে বেরিয়ে সাধারণ মানুষ, আমজনতা বাংলাদেশের, তারা কি চায়?
বাংলাদেশের আমজনতার হৃদয়ে মুক্তিযুদ্ধ ছিল, আছে, তা থাকবে। মুক্তিযুদ্ধ বিরোধী কারা? খুব স্বাভাবিকভাবেই জামাত ফেসিলিটেটর যারা, যারা জামাতের হয়ে কাজ করে বা যারা জামাতপন্থী, তারা ঐতিহাসিকভাবেই মুক্তিযুদ্ধের বিরোধী ছিল। এবার এখানেও একটা ব্যাপার রয়েছে, যারা নতুন জামাত, যারা মানে নতুন প্রজন্মের জামাত, যারা মুক্তিযুদ্ধ সরাসরি দেখেনি বা মুক্তিযুদ্ধের সরাসরি বিরোধিতা করার সুযোগ বয়সের কারণে পায়নি, তারা কিন্তু আবার এটাও বলছে যে তারা মুক্তিযুদ্ধের বিরোধ, মানে তারা সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করার সাহস দেখাচ্ছে না, এইটা বলতে পারি। কেন সাহস দেখাচ্ছে না? তার কারণ মানে ধরুন জামাত যে এবার ভোট চাইতে যাবে, ভোট এলে তারা কিন্তু মুক্তিযুদ্ধের বিরোধিতা করে ভোট চাওয়ার সাহস করবে না। তার কারণটা কি? তার কারণ বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ, বাংলাদেশের মানুষের মনে মুক্তিযুদ্ধ ছিল, বাংলাদেশের মানুষের মনে মুক্তিযুদ্ধ আছে, থাকবে। এর এর উল্টো দিকটাও আছে, কিছু লোক নিশ্চয়ই মুক্তিযুদ্ধের বিরোধী রয়েছে। সে তো ভারতবর্ষের একটা বড় অংশের মানুষ গণতন্ত্র বিরোধী, ভারতবর্ষের একটা বড় অংশের মানুষ এটাকে হিন্দু রাষ্ট্র হিসেবে চায়। তাহলে কি আমরা আজ থেকে মেনে নেব যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র? আমরা তো বলবো না। ভারতবর্ষ বেঁচে আছে, ভারতবর্ষের স্পিরিট ভারতবর্ষেও সকলকে ধারণ করে রয়েছে, সবাইকে জায়গা দিচ্ছে, সেটাই আমাদের গণতন্ত্রের স্পিরিট। ঠিক তেমনই বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধের বিরোধিতা মানে তো বাংলাদেশের বিরোধিতা। মুক্তিযুদ্ধ তো দেশটাকে গড়ার সুযোগ দেওয়া হয়েছে, তো তারা বাংলাদেশে থেকে মুক্তিযুদ্ধের বিরোধিতা করবে কোন উপায়? আমি তো এটাও বলছি যে নতুন জামাত, জামাত করে, শিবির করে, জামাতের থেকে নানা রকম সুবিধে পায়, গোড়া ইসলামিস্ট, তারাও এখন মুক্তিযুদ্ধের বিরোধিতা করতে ভয় পায়। তার কারণ মুক্তিযুদ্ধ এতটাই বড় ইতিহাসগত সত্য যে সেই ইতিহাসগত সত্যের বিরোধিতা করে বাংলাদেশে ভোট পাওয়া যাবে না। বাংলাদেশের অটোওয়ালা, রিক্সাওয়ালার মনে মুক্তিযুদ্ধ রয়েছে। এবার আপনি বলতেই পারেন, তাহলে ভাই মুজিবের মূর্তি কেন ভাঙা হলো, তাহলে বত্রিশ ধানমন্ডি কেন ভাঙা হলো? তার কারণ মুক্তিযুদ্ধের পণ্যায়ন, মুক্তিযুদ্ধের একচ্ছত্রীকরণ, মুক্তিযুদ্ধ ব্যবসা। বাংলাদেশে মুক্তিযুদ্ধের নামে গত দশ বছরে যত পাবলিকেশন হয়েছে সেগুলো শুধুই শেখ মুজিব কেন্দ্রিক। মুক্তিযুদ্ধে আর যে শেখ মুজিবের যে চারজন, চারটে স্তম্ভ, তাদের নাম কোথায়? তাজউদ্দিনের পরিবারের কথা, তাজউদ্দিনের ভূমিকার কথা কোথায়? আপনি দেখুন মুক্তিযুদ্ধের বাকি স্টেক হোল্ডারদের কীভাবে কীভাবে মুছে ফেলা হয়েছে। হ্যাঁ, আমি বাংলাদেশে এবার গিয়ে প্রথম যখন বিমানবন্দরে নামি, নেমে বিমানবন্দর থেকে বেরিয়ে প্রথম যে ছবিটা দেখি, সেই ছবিটা হলো একটা বড় দেয়াল, বড় একটা ওই প্লাস্টার অফ প্যারিস দিয়ে তৈরি করা দেয়াল, সেখানে সমস্ত মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধার ছবি আঁকা রয়েছে। কোনো একজন বা একদল বিক্ষুব্ধ ওখান থেকে শুধু কেটে কেটে মুজিবের মুখটা সরিয়েছে। আমার প্রশ্ন, যদি তারা মুক্তিযুদ্ধ বিরোধী হতো তাহলে তো তারা পুরো মুরালটা ভেঙে দিত, তারা সবার মুখ সরিয়ে দিত। মুজিব পণ্যায়নের বিরোধিতা করছে মানুষ। শেখ হাসিনা যেভাবে শেখ মুজিবকে ব্যবহার করেছেন বছরের পর বছর, শেখ মুজিবকে কুক্ষি, শেখ মুজিব জাতির সম্পদ, শেখ মুজিব হাসিনার বাবা, এটা তার পরিচয় হতে পারে না। বত্রিশ ধানমন্ডিতে যেভাবে শেখ হাসিনা শেখ মুজিবকে কুক্ষিগত করে রেখেছিলেন, শেখ মুজিবের ছাড়া বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে অন্যান্য স্টেক হোল্ডার তাদেরকে যেভাবে অস্বীকার করা হয়েছে, এবং এবং শাসক শেখ মুজিবের যে অন্ধকারময় দিকটা, এই তিনটে জিনিস বাংলাদেশ বিরোধিতা করছে।
হুম
আমি আরও একবার আপনাকে বলছি, শেখ মুজিব পণ্যায়ন, শেখ মুজিবকে মুক্তিযুদ্ধ শেখ মুজিবকে চুম্বক রেখে মুক্তিযুদ্ধ ব্যবসা, দুই শেখ মুজিব ছাড়া মুক্তিযুদ্ধের অন্যান্য স্টেক হোল্ডারদের অস্বীকার করা, তাদেরকে যথাযথ সম্মান না দেওয়া, ইতিহাসে তাদের যথাযথ স্থান না দেওয়া, এবং সবথেকে বড় কথা হলো শেখ মুজিবকে কেন্দ্রে রেখে দিনের পর দিন যাবতীয় কিছু অনাচার অবিচার সেটাকে শেখ মুজিবের নামে চালিয়ে যাওয়া, এবং শেখ মুজিবকে ব্যবসায় ব্যবহার করে যাবতীয় খারাপ কাজ করা, দুর্নীতি করা, বাংলাদেশের মানুষকে আরও আরও ঝুঁকির মধ্যে ঠেলে দেওয়া, গুম করা, গণতন্ত্রের কণ্ঠরোধ করা, মানুষ এটার বিরোধিতা করেছে, শেখ মুজিবের বিরোধিতা করেনি। হ্যাঁ, তারপরেও বলবো বত্রিশ ধানমন্ডি ভাঙাটা বাংলাদেশের জন্য একটা কলঙ্কময় দিন, কলঙ্কময় দিন। এই কলঙ্কটা বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার যে ঠেকাতে পারল না, এটা প্রমাণ করে তারা নিজেদের অবৈধতার দিকে নেওয়া নিয়ে যাচ্ছে।
হুম
তারা জনতার ম্যান্ডেট পেয়ে ক্ষমতায় এসেছিল, একটা এটাকে তো ক্ষমতাও বলা যায় না, দায়িত্ব বলা যায়।
হুম হ্যাঁ, দায়িত্ব।
তারা দায়িত্বে এসেছিল, তাদের হাতে কিন্তু ক্ষমতা দেয়নি।
হুম
ক্ষমতা আসতে গেলে তাদের ভোটে জিতে আসতে হবে, হ্যাঁ, এবং তারা এই ভ্যান্ডালিজম আটকাতে না পেরে ক্রমাগত নিজেদের অপ্রাসঙ্গিক করে ফেলছে। তাদের অবিলম্বে ভোট করাতে হবে এবং জনতা যে সরকারকে চাইবে সেই সরকারের হাতে বাংলাদেশের ভাগ্য তুলে দিতে হবে, এটাই পথ।
হুম হুম একদমই এই এই প্রসঙ্গেই আসছিলাম যে নির্বাচন কবে, এটার কি কোনো নির্দিষ্টভাবে কিছু জানা যাচ্ছে? কারণ ইউনূস এর আগেই তিনি একটা ঘোষণা করেছিলেন ডিসেম্বর জানুয়ারি করে হতে পারে, কিন্তু নির্দিষ্টভাবে কিছুই তারা জানাচ্ছে না। কিছু কি জানতে পারলেন এই ব্যাপারে?
অ্যাকচুয়ালি মোহাম্মদ ইউনূস, প্রফেসর মোহাম্মদ ইউনূস দুটো সময়ের কথা বলছেন। একটা হচ্ছে ডিসেম্বর, সেটা হচ্ছে সামনের দিকে, আর দূরতম দিকটা হচ্ছে জুন।
হ্যাঁ। হুম হুম
হুম কিন্তু আমাদের ওরা কেন এই সময়টা চাইছে এটা নিয়ে আমাদের ভাবতে হবে। ওরা বলছে যে অভ্যন্তরীণ সংস্কার দরকার, একটা নির্বাচন তো এক্সিকিউট করার জন্য ব্যাপক পুলিশ ফোর্স লাগে, পুলিশ যদি কাজই না করে তাহলে তো সেই নির্বাচন সংগঠন করা যাবে না। ফলে তার তাদের একটা অসহায়তা রয়েছে, তারা নির্বাচন করার জন্য, নির্বাচন প্রক্রিয়া সংস্কার করার জন্য তারা একটা টাইম বাই করতে চাইছে। কিন্তু কথা হচ্ছে এত টাইম কেন দেওয়া হবে? এই প্রশ্নে বিএনপির সঙ্গে ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা স্টেক হোল্ডার তাদের একটা দূরত্ব তৈরি হয়েছে। বিএনপি সঙ্গত কারণেই দুটো দল নির্বাচন চায় না, খুব পরিষ্কার কথা। জামাত নির্বাচন চায় না, কারণ নির্বাচন যত দেরি হবে জামাত তত নিজেদের ঘর গুছিয়ে নিতে পারবে। আর নির্বাচন চায় না হচ্ছে এই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা অন্তর্বর্তীকালীন সরকারের যারা যারা স্টেক হোল্ডার রয়েছেন।
হুম
আমি নির্বাচন চায় না কথাটা বলবো না, সেটা হয়তো ভুল, তারা নির্বাচন পেছাতে চায়। দুজনের এজেন্ডা আলাদা, দুজনের এজেন্ডা আলাদা।
হুম
জামাতের এজেন্ডা ঘর গোছানো, ভোট বাড়ানো, হ্যাঁ, আর এদের এজেন্ডা হয়তো হয়তো এদের এজেন্ডা যে নির্বাচন পদ্ধতিটা সংস্কার করা।
শক্তি বৃদ্ধি করা, হ্যাঁ।
কিন্তু বিএনপি জানে বিএনপি নির্বাচন হলে দুশোর বেশি, এমনকি আড়াইশো আসনও পেতে পারে। ফলে বিএনপি এখন নির্বাচন চাইছে এবং দেশের মানুষও নির্বাচন চাইছে। কাজেই এই যে জামাতের সঙ্গে এদেরকে গুলিয়ে ফেলা বা বা এক করে দেখার প্রবণতা, এটা কিন্তু বাড়বে, কারণ ওদের দুজনের বক্তব্যটা তো মিলে যাচ্ছে, বক্তব্যের পেছনে কার্যকারণটা আলাদা।
হুম হুম হুম।
দুজনে দুটো কারণে হয়তো নির্বাচন দেরি করতে চাইছে, কিন্তু মানুষ দুয়ে দুয়ে চার করবে, মানুষ বলবে এই তো জামাতের সুরে কথা বলছে। সেই সুযোগটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার করে দিচ্ছে। যদি তারা খুব তাড়াতাড়ি নির্বাচন এক্সিকিউট করতে না পারে, তাহলে কিন্তু এদের বিরুদ্ধে মানুষের নতুন করে ক্ষোভ তৈরি হওয়ার একটা সম্ভাবনা দেখা দেবে।
আর এগুলোর কারণে কি শেখ হাসিনার আওয়ামী লীগের আবার সক্রিয় রাজনীতিতে ফেরার কোনো চান্স আছে বাংলাদেশে?
দেখুন, বাংলাদেশে আমি প্রতিবারই তাই করি, এবারও কথা বলেছি রিক্সাওয়ালাদের সঙ্গে, কথা বলেছি অটোওয়ালাদের সঙ্গে, কথা বলেছি যারা রাস্তায় ফল কেটে বিক্রি করেন তারা, যারা ছোটোখাটো হোটেল চালান তারা, তাদের সঙ্গে। সাধারণ মানুষের মনে শেখ হাসিনার কোনো জায়গা নেই। একটা রিক্সাওয়ালা আমাকে বলছে, মামা এতদিন কথা বলতে পারি নাই, এখন আর সেই অবস্থা নাই। হ্যাঁ, অর্থাৎ ওই ওপরতলার লোকেরা, বাংলাদেশের খুব বিখ্যাত আলোকচিত্রী যাকে আমরা দেখেছি রাস্তায় মারতে মারতে র্যাব নিয়ে যাচ্ছেন, শহীদুল আলমের কথা বলছি, বা বাংলাদেশের প্রতিবাদী ছাত্ররা, তারা যেভাবে বলছে যে শেখ হাসিনার জায়গা নেই, ঠিক তেমনভাবেই বাংলাদেশের গণমানুষও বলছে, সাধারণ মানুষও বলছে এই রাজনীতিতে শেখ হাসিনা আওয়ামী লীগের আর কোনো জায়গা নেই। হ্যাঁ, তারপরেও কি বাংলাদেশে শেখ হাসিনা আওয়ামী লীগ নেই? এমনকি বাংলাদেশে কি রাজাকারও নেই? পাকিস্তানপন্থী নেই? আছে। আমাদের দেশে কি আমাদের দেশের শত্রু নেই? আমাদের দেশেও তো এমন মানুষ আছেন একটা বড় সংখ্যায় যারা আমাদের গণতন্ত্রের স্পিরিটকে অস্বীকার করেন। কিন্তু আমাদের গণতন্ত্রের বৈশিষ্ট্যই এটা যে আমরা তাদেরও ফেসিলিটেট করি, আমরা বিরুদ্ধ মতকে ফেসিলিটেট করি। শেখ হাসিনা যে বাংলাদেশ গড়ে তুলেছিলেন সেখানে বিরুদ্ধ মতের কোনো জায়গা ছিল না। নতুন বাংলাদেশ তার নানা রকম কি বলবো ওঠা পড়ার মধ্যে দিয়ে যাচ্ছে, ভাঙা গড়ার মধ্যে দিয়ে যাচ্ছে, তার তার সংকটগুলো খুব খুব পরিষ্কার দিনের আলোয় দেখা যাচ্ছে। কিন্তু তারপরেও এইগুলো মাথায় রেখে বলছি যে আওয়ামী লীগ বা শেখ হাসিনার রাজনীতি এই মুহূর্তে বাংলাদেশে কিছুটা অপ্রাসঙ্গিক। মানুষ শেখ হাসিনার কীর্তিকলাপ সম্পর্কে মানে she is exposed, মানুষ জানেন। ফলে এখান থেকে যতই চাপ তৈরি করা হোক বা আদানি চুক্তি বা অন্যান্য চুক্তি, অন্যান্য নেক্সাসগুলির কারণে যতই শেখ হাসিনাকে হিন্দু জননী বলে প্রতিভাত করা হোক বা গদি মিডিয়া যেভাবে প্রচার করতে চায় হাসিনা থাকলেই ভালো হতো, এগুলো কিন্তু বাংলাদেশের রিয়েলিটি নয়। এগুলো সব প্রচার হয় এখান থেকে ন্যারেটিভ তৈরি করে।
এই প্রসঙ্গেই বলি, এই যে শেখ হাসিনার অবর্তমানে বাংলাদেশে কি মৌলবাদ, মানে বাংলাদেশকে কি মৌলবাদ গ্রাস করছে, এরকম একটা ন্যারেটিভও তো রয়েছে, কি পরিস্থিতি?
সাংবাদিককে প্রশ্ন করা ঠিক কাজ নয়, তবু আমি আপনাকে একটা প্রশ্ন করি। ভারতবর্ষে BJP র ভোট প্রায় চল্লিশ শতাংশ, তার মধ্যে একটা বড় ভোট আছে আরএসএস ব্যাকড ভোট, মানে যারা সরাসরি শুধু BJP র ভোটার নয়, যারা আরএসএস মাইন্ডসেটে বিশ্বাস করে BJP কে ভোট দেয়। তাহলে আপনাকে যদি প্রশ্ন করি ভারতবর্ষকে কি মৌলবাদ গ্রাস করছে, আপনি কি উত্তর দেবেন? আপনাকে উত্তর দিতে হবে হ্যাঁ গ্রাস করছে, কারণ সেটা তো ধর্মীয় মৌলবাদের কথাই বলে আরএসএস এর যে রাজনীতি। ফলে আমার পাশের দেশ বাংলাদেশেও ধর্মীয় মৌলবাদ আর রয়েছে, ঠিক যেমনভাবে আমাদের দেশে রয়েছে। ধর্মীয় মৌলবাদ আমাদের মহাদেশের সমস্যা, আমাদের উপমহাদেশের সমস্যা। বাংলাদেশে ধর্মীয় মৌলবাদ রয়েছে। বাংলাদেশে ধর্মীয় মৌলবাদকে ফেসিলিটেট করেছেন শেখ হাসিনা। যে পীর হুজুররা বছরের পর বছর কুসংস্কার ছড়ায়, যে পীর হুজুররা বছরের পর বছর বাংলাদেশে মানুষকে বুজরুকির মধ্যে দিয়ে নিয়ে যায়, যে পীর হুজুররা বাংলাদেশের মানুষকে অন্য ধর্মের ব্যাপারে অসহিষ্ণু হওয়ারই নিদান দেয় অন্য ধর্মের ব্যাপারে, যে পীর হুজুররা বাংলাদেশকে আসলে পেছন দিকে টেনে নিয়ে যাচ্ছে, সেটা হাসিনা চলে যাওয়ার পরই হঠাৎ করে মানুষ পাল্টে গেল? সেটা হাসিনা চলে যাওয়ার পর ছ মাসের মধ্যে সেটা প্রকট হয়ে গেল? না, পনেরো বছর ধরে এই ইকোসিস্টেমটা তৈরি করেছেন শেখ হাসিনা। আপনি বলতে পারেন বর্তমান সরকারে যারা রয়েছেন তারা কি এই ইকোসিস্টেমটাকে চ্যালেঞ্জ করতে পেরেছেন? আমার উত্তর হবে না, না। এই মৌলবাদী শক্তি, তার পরিকাঠামো, বিদেশ থেকে তার কাছে যে টাকা টাকা পয়সা আছে আসে, সেই সেই পরিকাঠামোকে বাংলাদেশের এই মুহূর্তের নির্ণায়করা একটা জায়গা তো দিচ্ছেনই, তাকে একদম সরাসরি চ্যালেঞ্জ করে উৎখাত করে দেওয়ার ক্ষমতা, শক্তি বা বা বৃষস্কন্ধ তাদের নেই। ফলে হ্যাঁ, বাংলাদেশে ধর্মীয় মৌলবাদ আছে, বাংলাদেশে ধর্মীয় মৌলবাদকে উৎখাত করার মতো ক্ষমতা বাংলাদেশের এই মুহূর্তে যারা সরকারে রয়েছে তাদের নেই। কিন্তু বাংলাদেশে এই ধর্মীয় মৌলবাদের উদ্ভব অনেক আগে এবং ক্রমবিকাশ শেখ হাসিনার বদান্যতায় হয়েছে।